কুরআনের হুকুমত ছাড়া এই সমাজে শান্তি আনা সম্ভব না। যতক্ষণ না পর্যন্ত সমাজে, গ্রামে কুরআনের হুকুমত যেই পর্যন্ত কায়েম না হবে, এই সমাজে শান্তি আসবে না। সুদ বন্ধ করা যাবে না, ঘুষ বন্ধ করা যাবে না, দুর্নীতি বন্ধ করা যাবে না, ইভটিজিং বন্ধ করা যাবে না, মাদক বন্ধ করা যাবে না, চাঁদাবাজি বন্ধ করা যাবে না, টেন্ডারবাজি বন্ধ করা যাবে না, সুদখুর, ঘুষখুর, ইয়াবাখুর, গাঞ্জাখুর, ফেন্সিডিলখুর, বেপর্দা নারী, যে উলঙ্গ বেহায়াপনা, অশ্লীলতা যারা সামাজিক মাধ্যমে, ভিডিও মাধ্যমে যুবকদেরকে নষ্ট করেছে, সেই সমস্ত কাজ বন্ধ করা যাবে না, যতক্ষণ না কুরআনের হুকুমত, কুরআনের শাসন ব্যবস্থা যেই পর্যন্ত সমাজে, গ্রামে, রাষ্ট্রের মধ্যে, ঘরের মধ্যে যেই পর্যন্ত কায়েম না হবে, এই পর্যন্ত এই সমস্ত কিছু বন্ধ করা যাবে না। আপনারা অনেকে অনেক কথা বলতে পারেন, কারণ বিভিন্ন দলের মানুষ আছেন, কিন্তু সত্য এটাই। আজকে আপনি যাদের পিছে দৌড়তেছেন, এই আওয়ামী লীগ, এই বিএনপি, সব এক ঘাটের মাঝি। এরা মানুষকে হত্যা করবে, কারণ এদের ভিতরে কোরআন নাই। এরা মুসলমান হয়েছে, কিন্তু মুসলমানিত্ব এদের ভিতরে নাই। আজকে আপনি একটি কুরআনের হুকুমত, একটা ইসলামিক দলকে আজকে আপনি ক্ষমতার মধ্যে আনেন, একটা ইসলামিক দলকে আপনি আজকে ক্ষমতার মধ্যে আনেন, দেখবেন এই সমাজ পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। যে মক্কা মদিনায় প্রকাশ্যে জিনা হতো, কারো ঘরে যদি মেয়ে সন্তান জন্ম নিত, তাকে জীবিত দাফন করে দিত। কাবা শরীফের মধ্যে উলঙ্গ অবস্থায় তোয়াফ করত। একজনের উট যদি অন্যজনের ঘাটিতে গিয়ে পানি খাইতো, এই নিয়ে তারা শত শত বছর যুদ্ধ করত। ভাই ভাইকে হত্যা করত, বাবা তার ছেলেকে হত্যা করে দিত, মা তার সন্তানকে হত্যা করে দিত। যে কাবা শরীফ এবং মক্কা মদিনায় অন্ধকার ছিল, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে আসলেন এবং কুরআনের হুকুমত যখন মক্কা মদিনায় যখন কায়েম হয়ে গেল, তখন কোরআনের আলো আলোকিত হয়ে মক্কা মদিনায় শান্তি চলে আসলো। এই কোরআনের হুকুমত যখন আফগানিস্তান যখন বাস্তবায়ন হলো, আজকে আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখেন, আফগানিস্তানে কত শান্তি শৃঙ্খলা, মাল রেখে নামাজ পড়তে যাইতেছে, কিন্তু কারো মাল কারো হাত দেয় না। যখন কুরআনের হুকুমত যখন কায়েম হয়ে যাবে, যখন চুর যখন চুরি করবে, তখন তার হাত কেটে দাও। কোনো বিবাহিতা পুরুষ যদি ধর্ষণ করে, তার কোমর পর্যন্ত মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে রজম করে তাকে হত্যা করে দাও। প্রকাশ্যে সমস্ত বিচার যখন বাস্তবায়ন হবে, আর এটা তখনই হবে যখন কুরআনের হুকুমত যখন সমাজে বাস্তবায়ন হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।" যারা আমার জমিনের মধ্যে থেকে আমার নাজ নিয়ামত ভোগ করে, আমার মুসলমান হয়ে যারা কোরআনের হুকুম ব্যবস্থা যারা চায় না, কোরআনের শাসন ব্যবস্থা যারা চায় না, তারা হলো ফাসেক, তারা হলো মুনাফেক, তারা হলো জাহেল। এজন্য যত মসজিদের যত ইমাম, খতিব যা কিছু আছেন, আপনারা দ্বীনের কাজ করতে থাকেন, মানুষদেরকে বুঝান যে 90 ভাগ, 99% মুসলমানের দেশে কিসের জন্য কোরআন অনুযায়ী আজকে শাসন ব্যবস্থা হয় না? আজকে আমরা হাত বাঁধা নিয়ে মারামারি, আজকে আমরা ফতোয়া নিয়ে ব্যস্ত। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীন কায়েমের জন্য কত কষ্ট করেছেন, সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, শরীরের ঘাম ঝরিয়েছেন, কত কষ্ট করে আল্লাহর বিধান তারা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে তারা বাস্তবায়ন করে গেছেন। জঙ্গে মুতার যুদ্ধের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। সুতরাং তোমরা সবাই কালিমা পড়ে ইসলামের ছায়া তলে চলে আসো। কারণ ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম। একজন অমানুষকে ন্যায়ের পথে এনে সঠিক শিক্ষা দেওয়ার নাম হচ্ছে ইসলাম ধর্ম। তোমরা সবাই আজকে ইসলামের ছায়াতলে এসে যাও, তোমাদের জিন্দিগি দুনিয়াতে তোমরা সুখে থাকবা, আখেরাতে তোমরা জান্নাত পাবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারেস বিন উবাইদাকে দূত হিসাবে প্রেরণ করলেন রোমের রাজ্যে, রোম শহরে। সেখানে বাদশা ছিল হেরাক্লিয়াস। এই বাদশার কাছে চিঠি দিয়ে প্রেরণ করলেন, যাও তাকে কালিমার দাওয়াত দাও। কিন্তু এই বাদশা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীকে শহীদ করে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ কষ্ট পেলেন, তিনি সাথে সাথে 3000 সেনাবাহিনী তিনি রেডি করলেন এবং তিনি তিনজনকে এই যুদ্ধের সেনাপতি বানালেন। আপনাদের কাছে প্রশ্ন, যুদ্ধের মধ্যে সেনাপতি একজন হলেও যথেষ্ট, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনের নাম যখন উল্লেখ করলেন, তখন সবাই বুঝে গেলেন যে এই তিনজন শহীদ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই তিনজন যদি শহীদ হয়ে যায়, তোমাদের মধ্যে থেকে একজনকে তোমরা আমির বানাবা, সেনাপতি বানাবা এবং তার মাধ্যমে তোমরা এই যুদ্ধের কাজ চালিয়ে যাবে। যে তিনজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনজনের কথা উল্লেখ করেছিলেন, তাদের মধ্যে থেকে একজন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জায়েদ ইবনে হারেস, দ্বিতীয় জন জাফর ইবনে আবি তালেব, তৃতীয় জন আব্দুল্লাহ ইবনে রওয়াহা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ঘোষণা করার পর তিনি বললেন, যাও তোমরা প্রত্যেকে বাড়ি থেকে বিদায় নিয়ে আসো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালক পুত্র যায়েদ ইবনে হারেস তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার নাম ঘোষণা করেছেন। আমার মা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি রুম থেকে শুনেছে, কামরা থেকে শুনেছে, আপনিও এখানে উপস্থিত ছিলেন, আপনিও জানেন, সুতরাং আমার আর বাড়িতে যাওয়ার প্রয়োজন নাই। দ্বিতীয় জন সাহাবী জাফর ইবনে আবি তালেব তিনি বাড়িতে গেলেন, গিয়ে স্ত্রীর কাছে বলতেছেন যে আমি যুদ্ধের মধ্যে চলে যাইতেছি। স্ত্রী তার জন্য দোয়া করলেন যে আপনাকে যেন গাজী বানিয়ে আবার যেন ঘরে ফেরত আনি। জাফর ইবনে আবি তালেব তিনি বলেন, তুমি আমার জন্য এরকম কিসের জন্য দোয়া করতেছ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম উল্লেখ করেছেন এবং আমার পরে একজন, আমার আগে একজনের নাম উল্লেখ করেছেন, সুতরাং আমরা সবাই শহীদ হয়ে যাব। তুমি কেন আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কেন দোয়া করতেছ? আমি আর যুদ্ধ থেকে ফেরত আসবো না। স্ত্রী, তোমার সাথে মনে হয় তোমার হক অনেক আমি আদায় করতে পারি নাই, আমার ঘরে এসে অনেক কষ্ট পেয়েছ, ঠিকমতো তোমার হক আদায় করতে পারি নাই, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তুমি আমাকে মাফ করে দিও। জাফর ইবনে আবি তালেব যখন ঘর থেকে বাইর হয়, তার ছোট ছোট বাচ্চা পাঞ্জাবির মধ্যে এসে বাবা বাবা করতেছে। আরে প্রতিদিন তো ঘর থেকে বের হয়, কোনো না কোনো এক উসিলাতে ঘর থেকে বের হয়ে যাইতে পারে, কিন্তু আজকে জাফর কি বলবে সে আর কোনো কিছু পাইতেছে না। সন্তানদেরকে সরিয়ে তিনি যুদ্ধের মধ্যে চলে গেলেন। তৃতীয় জন সাহাবী আব্দুল্লাহ ইবনে রওয়াহা তিনি নতুন বিবাহ করলেন। ঘরের মধ্যে যখন বাড়িতে গেলেন, স্ত্রী কোরআন শরীফ পড়া অবস্থায় তাকে ডাক দিলেন, স্ত্রী, কোরআন শরীফ বন্ধ করো, আমার একটা কথা শোনো, যে আমি যুদ্ধের মধ্যে চলে যাইতেছি। স্ত্রী ডাক দিয়ে বলে যে ওগো আমার স্বামী, আমার নতুন বিবাহ হয়েছে, এখন আপনার চেহারাটা আমি দেখতে পারি নাই, আর আপনি এখনই যুদ্ধের মধ্যে চলে যাইতেছেন, একটু ঘরে আসেন, আপনার চেহারাটা আমি যেন একটু দেখতে পারি, আর কিয়ামতের দিন যেন আপনাকে আমি চিনতে পারি। আব্দুল্লাহ ইবনে রওয়াহা তিনি বললেন, এখন যদি আমি ঘরে যাই আর তোমার প্রতি যদি আমার ভক্ত চলে আসে, তাহলে আমার যুদ্ধটা হবে না। এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ দিন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কতটুকু কষ্ট করেছেন, শরীরের ঘাম ফেলিয়েছেন, জানে এই জায়গার মধ্যে গেলে শহীদ হয়ে যাবে, এরপরেও তারা যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধ তুমুল আকারে শুরু হয়ে গেল। মুসলমানের সৈন্য সংখ্যা 3000 আর কাফেরদের সৈন্য সংখ্যা 2 লক্ষর চাইতে বেশি। তুমুল আকারে যুদ্ধ শুরু হয়ে গেল। প্রথম সেনাপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালক পুত্র যায়েদ ইবনে হারেস তিনি শহীদ হয়ে গেলেন। দ্বিতীয় জন জাফর ইবনে আবি তালেব, কাফেররা তরবারির দ্বারা তার পা দুটা কেটে ফেলেছে, হাত দিয়ে যুদ্ধ করা শুরু করলো, ডান হাত কেটে ফেলেছে, বাম হাত দিয়ে যুদ্ধ করা শুরু করলো, বাম হাতও কেটে ফেলেছে।
কাফের বেঈমানেরা গর্দানটাকে আলাদা করে দিয়েছে। জাফর ইবনে আবি তালেব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, প্রথম জন যদি শহীদ হয়ে যায়, দ্বিতীয় জন পতাকা ঝান্ডাবাহী তোমার হাতে রাখবা। জাফর ইবনে আবি তালেব দাঁত দিয়ে কামড় দিয়ে ধইরা পতাকা সমুন্নত করে রেখেছেন, কালিমার পতাকা মাটিতে লাগতে দেয় নাই। কতটুকু কষ্ট করেছেন দিন কায়েম করার জন্য। তৃতীয় জন সাহাবী, তিনিও শহীদ হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত হলেন এবং রাসূলের কথা অনুযায়ী চতুর্থ জন আরেকজন খলিফা নিযুক্ত করলেন, তার নাম খালেদ বিন ওয়ালিদ। তার নেতৃত্বে এই যুদ্ধ থেকে সাহাবায়ে কেরাম বিজয় অর্জন করে আসলেন। যুবক, তুমি শুনো, এই খালেদ বিন ওয়ালিদ কে ছিলেন? তিনি যুদ্ধ করতে করতে 8 থেকে 16টা তরবারি তিনি আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য এক যুদ্ধের মধ্যে তিনি 16টা তরবারি তিনি ভেঙে ফেলেছিলেন। 8 থেকে 16টা তরবারি। আজকে তোমরা দ্বীন কায়েম করতে চাও না, আল্লাহর হুকুমত তোমরা সমাজে বাস্তবায়ন করতে চাও না, তোমরা বিভিন্ন ফেরকার পিছে দৌড়তেছ। আজকে তুমি যাদের পিছে দৌড়তেছ, এরা সব ক্ষমতা পাওয়ার জন্য, ক্ষমতার মসনদে বসার জন্য, মানুষের রক্ত চুষার জন্য আজকে তারা বসে আছে। আজকে তুমি দ্বীন বুঝলা না, আজকে তুমি ধর্ম কি জিনিস বুঝলা না। অথচ ওই সাহাবায়ে কেরাম আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য কত কত সাহাবী শহীদ হয়েছেন, তাবে তাবেঈন শহীদ হয়েছেন, উমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, শুধুমাত্র এই দ্বীন কায়েম করার জন্য। যে কারণে পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল মুনাফিকুন, ফাউলাইকা হুমুল জাহিলুন।" যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যারা বাস্তবায়ন করতে চায় না, তারা হলো ফাসেক, তারা হলো মুনাফিক, তারা হলো জাহেল। এদের মতো নিকৃষ্ট মানুষ আর দুনিয়াতে হতে পারে না। আজকে মুসলমান মুসলমানিত্ব ভুলে গিয়েছে। কোরআন কি জিনিস, কোরআনের হুকুমত কি জিনিস, তিবিয়ানান লিকুল্লি শাই, এই কোরআন হলো প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা। ওয়া হুদান, এবং রহমত স্বরূপ, হেদায়েতপ্রাপ্ত, পথ প্রদর্শন করবে তোমাকে সত্যের দিকে, ওয়া রহমা, এবং তোমার জন্য রহমত। আজকে কোরআন ভুলে কোথায় যাচ্ছ? আজকে কোরআনের বিধান বাদ দিয়ে তুমি আব্রাহাম লিঙ্কনের আদর্শ মেনে আজকে তুমি ধর্মকে এভাবে ভুলে গেলা, নবীজির মেহনতকে তোমরা এভাবে ভুলে গেলা।